উত্তরপ্রদেশে দুদিন আগে একটা মহিলাকে বেঁধে, গাছের সঙ্গে বেঁধে তার বিবাহ বহির্ভূত কি সব অভিযোগ নিয়ে মুখে টুকে কালি টালি মাকে মেখে দেওয়া হলো, কই এগুলো নিয়ে তো বলেন না, এগুলো নিয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো তো জিজ্ঞাসা করেন না। তাহলে সেখানে কি প্রশাসন তার মানে পক্ষপাত দুষ্ট নয় যে সেখানে সেই কাজগুলো তারা কাদের কথা শুনে চলছে, কি নিয়েছে, কি স্টেপ নিয়েছে? এই তো আজকে আমরা এই ন্যায় সংহিতা, তারপরে কি কি যেন ন্যায় সামাজিক সুরক্ষা সংহিতা, ন্যায় অধিনিয়ম, এগুলো নিয়ে তো আমরা আজকে বিধানসভায় প্রস্তাবের ওপর আলোচনা আজকেও হলো, কালও চলবে। কিন্তু আমি তো বুঝতে পারলাম না যে এগুলো নিয়ে কোনোদিন জিজ্ঞাসা হচ্ছে না তো, যে ন্যায় সংহিতা এদের জন্য এই যে হ্যান্ডকাপ পরাবার কথা হয়েছে, সেটা আগে ছিল কোর্ট বলবে তারপরে হাত কড়ি পরাবে, এখন হাত কড়ি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে পুলিশকে, পুলিশ হাত কড়ি তো পরালো না। মধ্যপ্রদেশে দুটো মহিলা গলা অবধি তাদের মাটির তলায় ঢুকিয়ে দেওয়া হলো, তাদের নিয়ে কোনো কথা হলো না, কেউ প্রশ্ন করেন না সেটা নিয়ে। খালি মহিলা মানে কি বাংলার মহিলা, মহিলার মধ্যে কি এটা প্রাদেশিকতার কোনো বিভাজন আছে? তাহলে সেই মহিলাদের নিয়ে কেন আজকে চতুর্থ স্তম্ভ কথা বলে না? আমার এই আবেদনটাও আপনাদের কাছে আছে। চতুর্থ স্তম্ভ ৭৫ বছর স্বাধীনতা এই প্রয়োগ আমাদের সংবিধানের, সেখানে তিনটে স্তম্ভের কথা আছে। আপনারা স্বঘোষিত চতুর্থ স্তম্ভ, তাতে আপত্তি নেই কোনো, আপনাদের নিজেদের দক্ষতায় হয়েছেন।
বিজেপির নারী বিদ্বেষী মনোভাবের প্রসঙ্গকে সামনে এনে ফের একবার বিজেপিকে নিশানা করল তৃণমূল কংগ্রেস। উত্তরপ্রদেশে কখনো মহিলাকে গাছে বেঁধে মুখে কালি লাগিয়ে অত্যাচার করার মতন ঘটনার প্রসঙ্গ, কখনো আবার মধ্যপ্রদেশে মহিলাকে মাটিতে পুঁতে অত্যাচার, একের পর এক বিষয়কে সামনে নিয়ে এসে এবার নিশানা তৃণমূল কংগ্রেসের। কেন বাংলার মহিলারাই মহিলা, দেশের অন্য প্রান্তের মহিলারা কি মহিলা নন? কেন তাদের জন্য একই রকম নিয়ম বলবৎ হবে না? নতুন বানানো দেশের তিন আইন কেন কার্যকর হবে না অন্য রাজ্যে অন্যায় হলে? এবার এই প্রসঙ্গ তুলে বিজেপিকে একের পর এক আক্রমণ তৃণমূল কংগ্রেসের।